Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। অলরেডি আমি আলোচনা করেছি দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির কেমন যাবে, তাদের পজিটিভ সাইডটা সেখানে বলেছি, নেগেটিভ সাইড বলিনি। কিন্তু ভালো হওয়ার সাথে সাথে কিছু নেগেটিভ দিকও থাকে, সেই নেগেটিভ দিকগুলো জানলে পজিটিভ দিকগুলোকে আপনারা আরও বেশি হাইলাইট করতে পারবেন, এটা আমি মনে করি। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জন্যে প্রধান পাঁচটি সমস্যা আমি এখানে আলোকপাত করছি, যেগুলোতে আপনাদের কশাস থাকতে হবে। তাহলে ধনুরাশির দেখুন চতুর্থে শনির অবস্থান, যেটা ঢাইয়া বলে। যদি অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলে, একটা স্ট্রেস, টেনশন, কাজের চাপ, এগুলো কিন্তু আপনাদের উপর আসবে, এটা মেনে নিতে হবে। আর যদি শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে ততটা কিন্তু অশুভ প্রভাব পাবেন না। তবে সাড়ে সাতির মতো ঢাইয়ার প্রভাব কিন্তু অত নেগেটিভ না, টোয়েন্টি পার্সেন্ট নেগেটিভ দেয়, যেখানে সাড়ে সাতি এইট্টি পার্সেন্ট নেগেটিভ ফল দেয়। নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শনি বক্র থেকে কিন্তু মার্গী হবে, এই আবার বক্রি হবে দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর। শনি হচ্ছে দ্বিতীয় তৃতীয় পতি ধনুরাশি বা লগ্নের সাপেক্ষে। আপনারা ডিপ্রেস থাকবেন, কোনো কিছু ভালো লাগছে না, এরকম একটা টেন্ডেন্সি মাঝে মধ্যে কিন্তু আপনাদের আসবে এই শনির অশুভ প্রভাবের জন্য। পুরনো গাড়ি, বাড়ি, গেজেটস কেনার ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাবনা চিন্তা করতে হবে। ভাবনা চিন্তা করে না কিনলে আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। রং স্টেপ আপনারা নিতে পারেন। সিভিল মামলা মোকদ্দমা যাদের চলছে তাদের গতি প্রকৃতি কিন্তু চেঞ্জ হতে পারে, যেটা নতুন কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে। আগে এক সমস্যা ছিলেন, আর এক উটকো সমস্যা এসে আপনার মধ্যে জুটতে পারে। মায়ের হেলথ নিয়ে কিন্তু সমস্যা হবে। Be cautious regarding your mother's health. তৃতীয় রাহু আপনাদেরকে পরাক্রমশালী তুলে করে তুলবে, উন্নতি দেবে, ভালো ফল দেবে, কিন্তু ধৈর্য কিছু কিছু ক্ষেত্রে কমিয়ে দেবে, দুঃসাহস দেবে। ওভার এক্সাইটেশনের ওভার এক্সাইটিং হয়ে আপনি কিন্তু কিছু কাজ করে ফেলবেন। এই রাহু আপনাকে কিছুটা অসংযমী করে তুলবে, ওভার কনফিডেন্স দেবে, যাতে আবার নিজের ক্ষতিও হতে পারে। নিজের হেলথের প্রতি আপনাদের কিন্তু কশাস থাকতে হবে। অনলাইন ফ্রড হতে পারে, সেদিকে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টিভঙ্গি রাখতে হবে। লাইফস্টাইল আপনাদের কিন্তু মেস আপ হয়ে যেতে পারে। অষ্টমে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, হঠাৎ কোনো পরিবর্তন, ট্রান্সফরমেশন এগুলো হবে। ইনস্ট্যান্স কোনো বিষয়ে চেঞ্জ হয়ে যাওয়ার, যেটার সঙ্গে অ্যাডাপ্ট করতে একটু সময় লাগবে, সেইটার উচ্চস্থ বৃহস্পতি রাশি বা লগ্নপতি, কিন্তু সেটা আপনাদের সুদূর প্রসারী ভালো ফল দেবে, কিন্তু ইনস্ট্যান্ট চেঞ্জ, সেই চেঞ্জটা অনেক ক্ষেত্রে আপনার জন্যে তার সাথে অ্যাডাপ্ট করা সমস্যা হয়ে যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। শারীরিক মানসিকভাবে আপনাদের কিন্তু দুর্বলতা থাকবে, ইমিউনিটি পাওয়ার কমে যাবে, দাম্পত্য অশান্তি হবে, বিজনেস পার্টনারশিপের ক্ষেত্রে সমস্যা হবে, ভাবনা চিন্তা করে ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন। পিতা গুরুজনের হেলথ নিয়ে কিন্তু প্রবলেম হবে এপ্রিল মে মাসের দিকে। মাথা গরম হয়ে যাওয়া, এই সময় অঙ্গারক যোগ তৈরি হবে বা মঙ্গল নিচস্থ হয়ে যাবে, এই সময় মাথা গরম হওয়া, রাগ জেদ বৃদ্ধি পাওয়া কিন্তু দেখা যাবে। বাংলায় ফাল্গুন মাস, চৈত্র মাস, ভাদ্র মাস, এগুলো যাদের হার্ট ডিজিজ আছে তারা একটু সাবধান থাকবেন। গ্রহণ দোষ বা অন্য কোনো সমস্যা, রবি নিচস্থ হয়ে যাওয়া, এইসব সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে হবে। সন্তান নিয়ে সমস্যা, হেলথ নিয়ে সমস্যা ফেব্রুয়ারি থেকে মে মাস এটা কিন্তু হতে পারে। আবার সেপ্টেম্বর থেকে নভেম্বর এই সময়টা কিন্তু সন্তানের হেলথ নিয়ে বা নিজের হেলথ নিয়ে কিছু সমস্যা দেখা যেতে পারে। চোট আঘাত, মামলা মকদ্দমায় হয়রানি, এগুলো দেখা যেতে পারে। অগাস্ট নভেম্বর কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স ড্রপ করতে পারে, কাজের ক্ষেত্রে আপনাদের কনসেন্ট্রেশন ল্যাক করতে পারে। সর্দি কাশি, অ্যালার্জি, ব্রঙ্কাইটিস এইসব সমস্যা থাকলে সেগুলো আরও বাড়তে পারে। ভবিষ্যতে কিন্তু আপনারা প্রফিটেবল হবেন বৃহস্পতির এই ট্রানজিটের জন্য, কিন্তু ইনিশিয়ালি কিছু খারাপ প্রভাব কিন্তু দিতে পারে। If you like our content, you will subscribe our YouTube channel. Keep press on bell icon, you will get notified when we will upload more and more videos. Drop in your valuable comments and share our content to your loved ones, family members and friends and so on. Your support will be our inspiration, I always say. Today I am ending here. I will come back soon with updated videos. Stay tuned.